কি আমার মানে কি আমার মাথায় কাজ করছে না। এমা কি what surprise, কি এটা?
Happy Father's Day.
How, হ্যাঁ এ কি হ্যাপি,
Father's Day আজকে।
আজকে হ্যাপি ফাদার্স ডে, তো জানতাম না তো।
হ্যাঁ
বাপরে বাপ, বিশাল আয়োজন। আর ওইটাকে, ওটা কি আমার মাদার্স?
হ্যাঁ,
আর আমার ছোট মাদার্স কই? বাহ, বিশাল ব্যাপার, এ তো জীবনে ভাবিনি কোনোদিনও। হ্যাঁ,
চলো।
আর মোমবাতি নিভে যাচ্ছে না।
তার মানে ফাদার হয়ে আমি আজকে সাকসেস, বাবা হতে পেরেছি।
হ্যাঁ, তুমি বেশি কথা বলছো।
হ্যাঁ, এটাকে ছোট, এটা ছোটটা না বড়টা? মুখটা দেখতে পাচ্ছি না, মুখটা দেখাচ্ছে না কিন্তু ছোটটা।
সেই সকালে তো আমার মাথা খাচ্ছে। হ্যাঁ, এবার সেই স্ন্যাক্স আনতেও ভুলে গেছি, তাই একটা ছিল দিলাম। আর তুলেছো সব শোনা, এই পুরো ঘরটাকে তুলেছো, পুরো ঘরের এই চুপ করো চুপ করো চুপ করো, তুমি শোনো, তুমি ভিডিওটা করো, শোনো, তুমি তো ভিডিও রেকর্ড করো বোকা। গুনগুন নিচে একটা তোলে বেলুনগুলোতে, তুই তোকে ভয়েস রেকর্ড পরে করবি, আগে ভিডিওটা করে নে।
To you from your two daughters, দুজন ডটার্স আমাকে দিয়েছে আজকে।
তোমার
হ্যাঁ, এটা কেমন ফাদার্স ডে?
হ্যাঁ,
বাহ, ঠিক, বাহ, মাই বাবা, মাই ইন্সপিরেশন।
Just card.
আচ্ছা, হ্যাপি বাবা আমার বন্ধু, আবার বাবাই ইন্সপিরেশন, বাবার সঙ্গে জমে উঠুক special celebration. Happy Father's Day, thank you so much. হ্যাঁ,
আগে ফু দাও।
ও নিভে গেছে।
নিভে গেছে ফু।
দিয়েছি। বাবা, অনেক দামিও কেক গো।
Happy Father's
Happy Father's day.
Happy Father's Day.
Day. Day.
হয়েছে?
Thank you.
একটু
এটা কিভাবে খাবো? আরে হাত ধরে এরকম করে।
এটা কি, ওটা খাবো না, এটা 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 না,
আরে এইটা
ক্রিম খাওয়া যেত না বেশি।
জব পড়ে গেল গাইস।
হ্যাঁ, না,
বেলুন।
আর ভিডিও কাটো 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 ভিডিও। দেখো চিকেন শাটে খাচ্ছে,
ছবি তোলো, ছবি
চিকেন টিক্কা।
ওই একই হলো, সে চিকেনই তো। তো গাইস দেখো,
নড়াবে না বেশি, ভিডিও করো ঠিক করে।
দাও
দেখে আসো।
চান্দা গাছে কি বলবো,
এইটা কি সামনে দিয়ে তুলেছো?
চলছে এটা।
এটাকে একটু সামনে দিয়ে তোলো, এই যে এটা।
অনেক কষ্ট করে এলাম তো, আমরা কোথা দিয়ে এলাম? টালিগঞ্জ নাকি বেহালা, বেহালা বেহালা চৌমাথা থেকে, বেহালা চৌমাথা।
টালিগঞ্জ থেকে আসছি আমরা। কেন ভিডিওটা করছিস? আমি কেটে দেবো।
মেট্রো পেলাম না, আমরা অনলাইনে গাড়ি বুক করে এলাম। খুবই কষ্ট হলো, কিন্তু এটা খেয়ে সব কষ্টটা দূর হয়ে গেল, তাই না?
হ্যাঁ
কিন্তু খুব সময়টাও কম লেগেছে, আমরা খুব কম সময়ের মধ্যে পৌঁছে গেছি। সত্যি আমি আজকে একদমই জানা ছিল না যে ফাদার্স ডে আজকে। তো আমার এই একজন একজন দুই মা, ছোটো মা বড় মা, এরা অ্যারেঞ্জমেন্ট করেছে। বড় মা ছিল না যদিও আমার সঙ্গে বাড়িতে একটু আমরা একটু একটা কাজে বেরিয়েছিলাম বাইরে, টালিগঞ্জ থেকে জাস্ট ঢুকলাম। তো দুজনেই প্ল্যানিং করে করা, এরা করেছে বিভিন্ন রকমভাবে। তো এই সাজিয়েছে এগুলো ভালোই, তো সত্যিই ভালো লেগেছে। মানে এগুলো তো আমরা কখনো দেখিনি বা এইরকমভাবে ফাদার্স ডে করা হয়। তো এদের একটা আইডিয়া যথেষ্ট ভালো। এগুলো ছিল খাবারের মধ্যে, আমি আগেও দেখিয়েছি। তো যেমন এই ইয়েটা ছিল, কার্ডটা কোথায় রে? হ্যাঁ, ওরা এই কার্ডটাকে দিয়েছে। এই কার্ডের মধ্যে সত্যি লেখা আছে, বাবা মার বন্ধু, আবার বাবাই ইন্সপিরেশন, বাবার সঙ্গে জমে উঠুক special celebration, happy Father's day. তো সত্যিই ভালো লাগছে। এটা একটা ছবি, কেকের ছবি। আর এখানে একটা চিকেন রোস্ট, চিকেন কি এটা, চিকেন টিক্কা ছিল, ওটা তো খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে।
তো ঠিক আছে, বাই।
এমা ভিডিও হয়ে গেছে।